দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি সেতাবগঞ্জ হাট থেকে, উপজেলা বোচাগঞ্জ আর জেলা দিনাজপুর। আর হাট বসে বুধবার, সরি সোমবার, আজকে ছিল সোমবার ১০ জুন ২০২৪। আর এই যে আপনারা যে গরুগুলো দেখছেন মাঝারি সাইজের গরু, এই গরুগুলো সব থেকে বেশি আমদানি হয় এই হাটে। মোটামুটি আমরা আপনাদের ৬০ থেকে ৭০, ৮০, ৯০-এর মধ্যে যে কুরবানিযোগ্য সার কেনাবেচা হচ্ছে সেইগুলো একটু দেখাবো। আর এখানে দেখছিলাম ভাইয়া কি এই জোড়া দাঁতের? দাঁতের দুই দাঁত করে, দুই দাঁত করে বয়স। এই যে দেখছেন জোড়াটা, আমরা সুন্দরভাবে একটু দেখাই আগে। দেখি আমরা এই পাশ থেকে। এই যে ষাঁড় দুইটা দেখছিলেন। চলেন এখন আমরা দামটা একটু শুনি। কত চাচ্ছিলেন?
দাম চাইছি ভাই 210।
210।
হ্যাঁ,
বেশি হয়ে গেল না চাওয়াটা একটু?
চাইছি আমরা 60 আছে বলতে হবে।
চাইছেন কিন্তু কেউ দেয় নাই।
হ্যাঁ না,
কত পর্যন্ত বলছে বলেন তো, অনেস্টলি বলেন।
দাম বলতেছে 70, 170 বলতেছে।
170।
হ্যাঁ
আর দেওয়া যাবে না তাও?
না,
কত হলে দেওয়া যাবে?
80-85 হলে দিয়ে দিবি।
180 85, মানে 90 করে পার পিস। 180 পর্যন্ত হলে জোড়াটা বিক্রি করতে চাচ্ছেন। আর এটা ভাইয়া, এটা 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 কত চাওয়া?
দাম 85 যা ভাই।
দাঁতের
দাঁত হয় নাই, দাঁত ফাঁকা হয়েছে।
ফাঁকা হয়েছে। কত বলে?
70 71।
বেচার দাম
বেচা তো 75 হলে দেবো।
75 হলে দিবে। এটা কিন্তু রানিং দাঁতে আসে নাই।
হ্যাঁ
এটা কি দাম চলছে নাকি?
হ্যাঁ, দাম চলেছে ভাই।
কত কইছেন ভাই, কত কইছেন?
দাম চাচ্ছি ভাই 85, দাম কয় 75।
85। 75 বলে। দেখি দেখি একটু সরেন তো। 75 বলে। দাঁতের? দাঁতের দুই দাঁত। বেচা কেনার দাম কত লাস্ট? 80 পর্যন্ত হলে দিবেন? 80। ঠিক আছে। এই দেখছেন এই সাইজের গরু কিন্তু ব্যাপক আমদানি হয়। ভাইয়া কি দাঁতের দাম কত? 95। কত কি বলে? 80 85। বেচা কেনার দাম লাস্ট? 85। 85 হলে বিক্রি হবে। এই পাশে দেখছিলাম এই গরুটা দেখছি আমরা, এটা একটু দেখাবো আপনাদের, দামে ধারণা দেব। কত কইছেন? কত কইছেন?
ভাই 1,02,000 কইছে, 5,000 চাইছি।
1,02,000 বলছে, 5 ধরে রাখছেন?
5,000 ধরে রাখছি।
1-2 বলছে, তাহলে তো ভালোই বলছে, তাও দেন নাই?
হ্যাঁ, 2 বলছে।
তাও দেওয়া যাচ্ছে না, পড়তা নাই। যেখানে একটা গরু সম্ভবত হয়ে যাওয়ার মধ্যে। কি হয়ে গেছে? হয়ে গেছে, হয়ে গেছে। কত হইলো?
85।
85। আয় দেন, থাপড় দেন, থাপড় দেন।
দে যা যা।
85,200। এরে বাবারে, দাম বলা হয়েছে এইটা। 500। আয় দেন, দেন, থাপড় দেন।
তোমরা গোলে জিজ্ঞেস করে কেন নেছেন? গোলে জিজ্ঞেস করে নেছেন কেন? আই কয়টা কাস্টমার আছে আই দেখদিন। কত হইল বাজি এটা?
হ্যাঁ, নিয়ে এখনো
তুই মানে নেবো, এত গোটা আটকা তুই মানে নেবো।
কি কত টাকার জন্য আটকে আছে?
তুই গোটা বিক্রি
হয়ে গেছে, হয়েছে। কত হলো? কত হলো ভাই?
85,500।
85,500। এইটা যাবে কোথায়?
এগুলা পাঠাতে হবে, এগুলা পাঠাতে হবে কুমিল্লাতে পাঠাতে দিতে হবে।
হ্যাঁ, কুমিল্লা পাঠাতে হবে।
এই যে এগুলা সব
কয়টা হলো টোটাল?
3, 4, 4, 5
5টা, 10টা করে যাবে।
10টা করে পাঠাইতে হবে। টাকা পাঠাই দিতে, পাঠিয়ে দিতে হবে।
টাকা পাঠিয়ে দেবে, পাঠিয়ে দেবে।
আজকে পাঠিয়ে দিব।
কেমন আজকের বাজার? একটু একটু ডাউন ডাউন লাগতেছে।
বাজার কম আছে ভাই। জি ভাই।
আচ্ছা, তাহলে আরো 5টা কিনবেন।
হ্যাঁ, আর 5টা কিনবো।
আচ্ছা, এখন আপনার তো কেনাকাটার সাথে আছেন, একটু মোবাইল নাম্বারটা দেন তো।
হ্যাঁ জি ভাই। 0175 8223 171।
0175 8223 171। জি ঠিক আছে, এগুলো কিন্তু হয়ে গেছে। আমরা এ পাশে দেখছিলাম আরও একটা। এ ভাইয়া, এটা কত চাচ্ছিলেন?
110।
110। দাঁতের 110 চাওয়া, দুই দাঁত বয়স। কত বলে? কত বলে? কত বলে? 90 85। আর বেচার দাম? লাস্ট 95 হলে দেওয়া যাবে। এটা দুই দাঁত বয়সের, সর্বশেষ 95 পর্যন্ত হলে এইটা বিক্রি করতে চাচ্ছে। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অগ্রিম ঈদ মোবারক।